কাঁচা ডালের টাটকা মাল, টাটকা মাল। আমার বাসিটা পছন্দ হয় না, পছন্দ হয় না। দেখেছো তো ইয়াং ছেলে।
খুব ভালো লাগে। দেখো গরমে ঘেমে গেছে, বাহ। হাই বন্ধুরা, আজকে ভোটের দিন, তো বাড়িতে আছি। তো আজকে সব বন্ধ। তো আমরা এসেছিলাম মাটির হাঁড়ি নিতে, তো হাঁড়ি নিয়ে নিলাম। মামু ওখানে গাড়ি ঘোরাচ্ছে, তো নীলডাঙ্গা থেকে মাটির হাঁড়ি নিয়ে নিলাম। মাটির হাঁড়ি, এরপরে মাংস নেবো, কষাবো। চলো এরপরে মাংস আনতে যাবো বাগান থেকে, বাগান থেকে বলেছি সরি, ওই দোকান থেকে। চাপতে পারছি না যে। তো চলো বন্ধুরা নিয়ে আসি মাংস। তুমি এখানে কি করছো?
মাংস নিতে এলাম।
মাংস দোকান। কি করবে মাংস দিয়ে?
মাংস দিয়ে ওই ইয়ে করবো, হান্ডি chiken.
হান্ডি chiken মাটির হাঁড়ি দিয়ে। তো মাংস নিয়ে নিয়ে এখন।
হ্যাঁ নিয়ে নেওয়া যাক। লবণ ছিল না, এই রে মারা বন্ধুরা, লবণ ছিল না, লবণ নিয়ে এলাম বাড়ি থেকে, আর জল নিয়ে এলাম। দেখো,
তো আমাদের সব সবজি বাজার, সবজি বাজার নয় মানে মশলাপাতি সব কিছু নিয়ে এসেছি। তো মামু এক বোতল জল নিয়ে আসলো। এরপরে বাগানে যাব আমরা।
হ্যাঁ
বাগানে যেয়ে এটা কি করতে হবে, কাটাকাটি হাবি জাবি সব করতে হবে। তো চলো দেখতে থাকো,
আমাদের সাথে থাকো।
সাথে থাকো।
হ্যাঁ
তো আমার একটা বন্ধু
আসছে বলছে,
ফোন করলাম। তো আমি এদিক থেকে একটা বাইকের আওয়াজ পেলাম ভঁ ভঁ করে, এখনই মনে হয় চলে আসবে।
চলো চলো
তো তোমাদেরকে বলেছিলাম এদিক দিয়ে দুটো ছেলে আসবে, তাহলে আমার বন্ধু দুটো চলে এসেছে বাইক নিয়ে, দেখো চিনতে পারছো। তো চলো আমরা এখন বেরিয়ে যাবো।
বেরিয়ে যাবো বলতো না।
বোতলটা নিতে হবে না, এমনি বোতলটা কি করে নেবো? ওদের কাছে একজন দিয়ে দিই কি।
এই হাঁড়ি ধোয়া হচ্ছে বন্ধুরা, দেখতে দেখতে পাচ্ছ মামা ধুচ্ছে।
এরপরে মাংসটা ধুয়ে নেবো। তো আমরা মাংস ধুয়ে নিলাম। আরও নিয়ে আসো তো, হাঁড়িটা বড় হয়ে গেলো মনে হয়। বাস
তা বন্ধুরা আমরা এখন উনুন বানাচ্ছি।
দেখো এইখানে রান্নাটা হবে, বাগানের ভেতর বাঁশতলা রোদ। আমি আর মামু আরও দুজন গেছে ভোট দিতে। বেশি করতে হবে না, তিনটে ইট নিয়ে এসে দিয়ে দিলে হয়ে যাবে। বন্ধুরা আমাদের উনুন করা রেডি, এদিকে সব আছে। তো চলো মামু যাচ্ছে পুকুরে হাত ধুতে।
আমি হাত ধুতে চললাম।
তো আমাদের হাঁড়ি এইখানে বসবে এরকম করে। হ্যাঁ সব সুন্দর ঠিক সেট আছে। তো হাত ধুয়ে আসুক মামু। তো বন্ধুরা আমাদের খুন্তি হাতা দেখো কি বলা যায় না, এটা রেডি হয়ে গেছে। তো এখন বন্ধুরা আমরা লঙ্কাটা কেটে নিচ্ছি। দেখো এই লঙ্কাগুলো
তো
তো এরপরে আমরা হাতে করে পেঁয়াজ কাটছি বন্ধুরা, দেখতে থাকো, ঠিক আছে?
খুন্তিটা চরম হয়েছে, খুন্তিটা তো রকেট খুন্তি।
হ্যাঁ হুম
বন্ধুরা এটা কিনতে পাবে না, শুধু গাছের ডালের
টাটকা মাল, আমরা বাসিটা পছন্দ হয় না আমাদের, দেখেছো তো ইয়াং ছেলে।
টাটকা মাল, পছন্দ হয় না।
তো বন্ধুরা এর মধ্যে আমরা সব মশলাপাতি দিয়ে দিলাম, জিরে, চিকেন মশলা, শাহি মশলা সব একবারে গুঁড়ো করে দিয়ে দিলাম, পেস্ট মেস্ট সব দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমরা দেবো লবণ আর তেল। তারপরে এরপরে মাখাবো ঝাঁকাস করে একদম।
তেলটা দিয়ে নাও।
আগে তেলটা দিয়ে নাকি,
হুম, ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও, সব দিয়ে দেবো তো।
তো এখানে পেছনটাকে ফাটিয়ে দেবো। ও ও সাংঘাতিক, তেলটা মনে হয় বেশি হয়ে গেল বন্ধুরা। এখানে যায় না কিচ্ছু রাখবো না, সব একবারে দিয়ে দেবো। আওয়াজ হচ্ছে। তো তেল দিয়ে নিলাম, একবার লবণটা দিয়ে নিই হালকা করে। এরকম
আর আর একটু দাও।
ইউরিয়া সার নয় তো এটা আবার।
হুম, হয়ে গেছে, কেটে দেবো।
তো মাখাচ্ছি বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিই।
আগুন জ্বলছে এখন। মামা এত অনেক কষ্ট করে ফু ফু দিয়ে ধরালো, দেখতে পাচ্ছ।
নে চাপিয়ে দে, দাঁড়াও আমি চাপিয়ে দিচ্ছি।
চাপিয়ে দেবো।
তো ধরে গেছে বন্ধুরা, এবার চাপিয়ে দেবো।
ইটগুলো ছোটো হয়ে গেছে, ইটগুলো ছোটো হয়ে গেছে, ইট।
হ্যাঁ কি এইগুলো ছোটো গেছে, গর্তটা আরও করতো তোরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মাংস এখন হচ্ছে কষা। কেউ যদি ভাড়া করতে চাও ভাড়া করতে পারো এই শেফকে।
হ্যাঁ তো যাবো রান্না করতে, কোনো অসুবিধা নাই।
হুম।
মেন সমস্যা তোমরা তোমাদেরকে যদি খেয়ে মানে খাইয়ে দেখিয়ে দিতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে না টেস্টটা কীরকম, তারপরে তো অর্ডার করতে পারতে, তাই না? তো তোমরা এখানে নেই, আমাদেরই খেতে হবে।
তা বন্ধুরা এই দেখো আমাদের মাংস প্রায় হয়ে গেছে।
এই জালটুকু শেষ হয়ে গেলেই আর জাল দেবো না, এই আগুনটা শেষ হয়ে গেলে পরেই নামিয়ে দেবো, না তো ঝোল শুকিয়ে যাবে।
ও আমি বন্ধু একটু চেটে দেখলাম, চেটে আমি বন্ধু একটু হাতায় নিয়ে চেটে দেখলাম, কি বলবো দারুণ হয়েছে, দারুণ ঝাল হয়েছে, সুন্দর। তোমরা যদি ঝাল না খেতে চাও তাহলে কম লঙ্কা দেবে, কম লঙ্কার গুঁড়িও দেবে। আমরা একটু ঝাল বেশি খাই, তো আমরা ঝাল দিয়েছি বেশি। ঝাল না খেলে পরে মুখে মানে টেস্ট মানে রুচি আসে না। ঝাল খাবো মুখটা ছাড়বে, আহ জিভে জল চলে আসছে আমার। করবি না,
হ্যাঁ টেস্ট করতে হবে, তা চিকচিকি তো গরম কিছু তো নাই, তাহলে পাতা নিয়ে আসি,
গলে যাবে। চ, ও যে কাঁঠাল পাতা। তো চলো বন্ধুরা, কাঁঠাল পাতা বার, ওই পাতা নিয়ে লাভ নাই।
পাতা নিয়ে আসি।
চাপ গাছে চাপ, ওই দুটো কাঁঠাল ধরেছে। তো কাঁঠাল পাতায় বন্ধুরা আমরা টেস্ট করবো। মামু এখন চাপবে গাছে। ওই দেখো হনুমানের মতো চাপছিস যে তুই। হ্যাঁ ওই তো ওই ধারে, ওই ধারে, হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ আরেকটা নে, বাস।
তো বন্ধুরা কেউ যদি এঁচোড় খেতে চাও নিয়ে যেতে পারো।
না লোকের। তো চলো পাতা নিয়ে নিবি।
চলো, হ্যাঁ চলো যাওয়া যাক।
তো পুকুর পাড়, আমরা এখানে ধুয়ে নেবো হাত পাও।
পাতাটা নিয়ে নিতে হবে।
তো আর দুজন গেছে বন্ধুরা ভোট দিতে, তো এগুলো ধুয়ে নে পাতাগুলো। হচ্ছে আমাদের মাংস। আর এই যে মামু, কি করছো তুমি?
এই পাতা ধরছি,
কি করবে পাতা দিয়ে?
এই পাতা দিয়ে একটু টেস্ট করবো।
লোভ সামলানো যাচ্ছে নাকি?
হুম
আমার তো জিভে জল আসছে।
তোমাদেরও আসবে, তোমরা ভালো করে দেখতে থাকো ভিডিওটা পুরোটা, স্কিপ করবে না।
স্কিপ করবে না, নো স্কিপ।
হ্যাঁ না
তোল। আমার ওই দুটো বন্ধুরা আস্তে আস্তে এখান থেকে তুলে নেবো দু পিস, আমরা চেক করব। দেখি হাতে না লাগে, রাখ ওইখানে রাখ, গড়ি না যায়। বাস বাস, আর একটা তোল। ঝোলটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারও হয়েছে। দেখি এখন হয়েছে নাকি, নয়তো আবার চাপিয়ে দেবো জল দিয়ে।
একটু ঝোলটা নিয়ে নাও।
হ্যাঁ ঝোল নেই, টেস্টটা বুঝতে পারবো না তো। তো বাস থাকে।
হুম
কেমন হয়েছে মামু?
অসাধারণ, খুব সুন্দর।
হ্যাঁ তো তুই খা, তারপর আমি খাচ্ছি।
হুম
ভালো লাগছে। ঝাল কেমন হয়েছে? ঝাল, লবণ পারফেক্ট।
ঝাল ঠিকই আছে, পারফেক্ট, সব পারফেক্ট।
তো মাটির হাঁড়িতে বন্ধুরা মাংস রান্না করে খেলে পারে খুব ভালো লাগে। দেখো গরমে ঘেমে গেছে। বাহ, নিয়ে নিলাম। তো এবার খেয়ে দেখি, প্রথমে ঝোলটা খাই। হুম, দারুণ হয়েছে, দারুণ। ও দারুণ দারুণ বন্ধুরা, সত্যি কথা বলছি বন্ধুরা, মাংসটা দেখুন যে এত সুন্দর নরম হয়েছে, তত সুন্দর কালার হয়েছে, আবার খেতে আহা আর সহ্য করা যাচ্ছে না। দেখি ওরা কখন আসে। তো বন্ধুরা আমার বন্ধুগুলো চলে আসলো, দেখো আমাদের মাংস রেডি, মুড়িও রেডি।
আয়
তো মাংস মুড়ি খাবো, তোমরা তো দেখলে কেমন টেস্ট হয়েছে।
আমরা একবার দেখি কেমন টেস্ট হয়েছে।
ঠিক
আমাদের আমন দাদাকে একটু তুলো।
জাসওয়াল বাহ,
এমন খেলো হয়েছে একটা, টেস্ট করে দেখ বন্ধু কেমন হয়েছে।
অবশ্যই দেখবো।
বন্ধু তুই একটা নে,
মাথা ঝনঝন করছে।
তোর জন্য বসে রয়েছি কখন থেকে। এখন দেখো বন্ধুরা শুকিয়ে গেছে মাংসটা, তোরা হাত ধুচ্ছে, দেখিয়ে দেখ কিরকম লেগেছে। তো খেয়ে দেখো কিরকম হয়েছে, সত্যি করে বলবি।
So beautiful, so beautiful,
না না সিরিয়াস বন্ধু, ভালো লাগছে?
ভিডিওটা ছেড়েছিস?
নে বন্ধু তুই একটা নে, একটা নে না।
না আমি খাবো না। না।
just looking.
তো বন্ধুরা আজকে ভোটের দিন ছিল, তো বন্ধুগুলো সবাই বাড়িতে এসেছিলো, তো ওরাও গেছিলো ভোট দিতে, আমরাও গেছিলাম ভোট দিতে। তো ভোট দিয়ে বাজার থেকে সকাল সকাল ভোট দিয়েছি, মাংস নিয়ে আসলাম বাজার থেকে, মাংস নিয়ে এসে বাগানে মাটির হাঁড়ি কিনে নিয়ে আসলাম, তো নিয়ে এসে রান্না করলাম, সবাই মিলে মুড়ি দিয়ে খাওয়া দাওয়া করলাম। সারাদিন তো সব বাজারঘাট সব বন্ধ ছিল আজকে ভোটের দিন, তাই একটু এনজয় করলাম রান্না করে খাওয়া দাওয়া করে সবাই একসাথে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, আজকের মতো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে পারে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।